ফ্রেন্ড, এই দেখো আমার কাকিমা কি করছে।
এই এই বাজি রে,
এই যে ভাত খেয়েছে, খাওয়ার পরে এই যে একটা জিনিস করছিল সেটা ভিডিও করা হয়নি। আর আমি সারা দুপুরে খেয়ে দে এই দেখো পুরো বৌমা সেজে আর আলপনা দিচ্ছি।
ঠিক ঠিক, হ্যাঁ তুই যা কোন দিকে।
আমার কেমন আলপনাগুলো কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। এই যে কাকিমাটা মুখটা দেখো না, দেখা আরেকবার আরেকবার করো, সেটা সেটা করো, করো না।
না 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 না, তোর মেয়েকে দেখ, তোর মেয়ে করবে তোকে করাবো নাকি আমি? তোর মেয়ে করে বলে করে দেখ না।
দেখো দেখো, এই যে আমার মেয়েকে ভোলানোর জন্য এগুলো কি পড়ে আছে নিচে,
নাই করাবো নি। চিরা চিরা ভাজা তোর মেয়ে ফেলে দিল আমার ডিবা থেকে, দেখ না।
ঠিক করে আর ভালো করে ফেলবি রে মা।
হ্যাঁ তো মারবো আমার না।
তো চলো আলপনাগুলো দিয়েছি, এখনো কমপ্লিট হয়নি, এখনো এখানে দেওয়া হবে, ওখানে দেওয়া হবে। এই যে এখানে এই যে বাটি পড়ে আছে দিচ্ছি, আর এইখানে দেওয়া হয়েছে, ঠাকুর ঘরে দেওয়া হয়েছে, এই যে এখানে দিয়েছি, ওখানে দেওয়া হয়েছে, এইখানে দেওয়া হয়েছে, আর এই ঘরে এই যে, আর এখানে একটু দেওয়া হয়েছে, আর এইখানে। এখনও পুরো ঘরটা গত বছর এই দেওয়ালটা দিয়েছিলাম, এই দেওয়ালটা পুরো ও মাথা থেকে এ মাথা, এবছর পারিনি মেয়ের জন্যে, এই যে দেওয়া হয়েছে। আর এখানে যে এইটুকুন দিলে আমার শেষ কমপ্লিট। দুপুর 1:30 থেকে ভাত খেয়ে দিয়ে লেগেছে, আমার এখনও কমপ্লিট হয়নি। তো চলো আলপনার ডিজাইনগুলো তো অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানিও। টাটা।